সবাই ইব্রাহিম নবীর দরবারে চলে যাব। এ আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, আপনারা দরবারে আমরা সকলে এসেছি। কিয়ামতের এই কঠিন দিবস আমরা যে সহ্য করতে পারি না, আমাদের মাথার উপরে একটা দুটো নয়, বারো বারোটা সূর্যের মুখ খুলে দেওয়া হয়েছে, আমরা যে আর সহ্য করতে পারি না। দয়া করে রব আল্লাহর দরবারে আমাদের পক্ষ থেকে একটু আবেদন করো, রব আল্লাহ পাক আল্লাহ তাআলা অন্তত আমাদের বিচারটা যেন আগে শুরু করে। ওই সময় যখনই কথা বলবেন, হযরত জামানার নবী ইব্রাহিম খলিলুল্লাহ, জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ জবানের সাথে সাথে পড়তে থাকবেন, ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমার উপায় কি হবে, আল্লাহ আমার উপায় কি হবে, আল্লাহ আমার উপায় কি হবে। যখন এই কথা ইব্রাহিম নবী বলবেন, বিশ্ব নবী আমার বললেন, এ গুনাহগার উম্মত উম্মতি শোনো, ওই দিনে আবার তোমরা ইব্রাহিম নবীর কাছে জিজ্ঞাসা করবে, হে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম নবী, একবার আপনি দয়া করে বলুন, আপনি কেন এইভাবে আজকের দিনে আপনি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি বলেন? ওই সময় ইব্রাহিম নবী বলতে থাকবেন, হে আমার উম্মাহ, হে আমার উম্মত উম্মতিরা শোনো, আমি ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার জীবনে কয়েকটা অপরাধ রয়েছে, কয়েকটা ভুল আছে। আমি ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দিন আমি ওই কাবার মধ্যে আমি যেই দিন বড় মূর্তিগুলোকে আমি ছোট মূর্তিগুলোকে ভেঙে বড় মূর্তির গলায় আমি যেদিন কোরালটা ঝুলিয়ে দিয়েছিলাম, আপনারা জানেন হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা যিনি ছিলেন, তিনি কিন্তু ছিলেন একজন মূর্তি বানানোর কারিগর। তিনি মূর্তি পূজারী ছিলেন। তিনি মূর্তি পূজারী খালি নয়, বরং মূর্তি বানাতে পারতেন। তো ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ঘরে নবী এসেছে, তিনি বারংবার মূর্তি পূজা সম্পর্কে, মূর্তি সম্পর্কে বলেছে, কারণ ইসলাম আল্লাহ ছাড়া কাউকে স্রষ্টা মানা ইসলাম মানে না। আল্লাহ ছাড়া পৃথিবীতে কোনো স্রষ্টাকে মানলে তার ঈমান থাকে না। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছেন, একদিন ঠিক এই রকম একটা গোলমালের মধ্য থেকে একদিন ওই এলাকায় একটা মেলা হতো, যে মেলাটাতে সবাই আমাদের মহল্লার ছেলে পিলে চলে যেত সেই মেলাতে মেলা দেখতে। তো ওই দিন সবাই যখন মেলায় যাবে, আমার মনে মনে নিয়ত হলো আজকে এদের একটা উচিত শিক্ষা দেব, উচিত শিক্ষা দেব। তারা স্রষ্টা মানে এদেরকে, তারা খোদা মানে এদেরকে, আমি উচিত শিক্ষা দেব।
নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, যারা যারা আক্কাসের মেলাতে যখন চলে গেল, ওই মেলাটাকে আক্কাসের মেলা বলা হতো। ওই মেলাতে যখন সবাই চলে গেল, গ্রামে নাই কেউ, ঘরে নাই কেউ। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেন, ওই সময় আমি কাবার ভিতরে প্রবেশ করলাম, সব ছোট ছোট মূর্তিগুলোকে আমি চূর্ণ বিচূর্ণ করলাম, আর ওই আমি কোরালটাকে নিয়ে বড় মূর্তির গলায় পরিয়ে দিলাম। আমি তাদেরকে যে বিচারক, আমি তাদেরকে আজকে একটা বিচার দেব, তাদেরকে আজকে আমি বিপদে ফেলবো, দেখি তারা তারা তাদেরকে খোদা বলে মানে, সেই খোদার প্রতি তাদের ভরসা কাটে কিনা। তাই আমার দোস্ত আমার, তাদের আকাশের বেলা শেষ হয়ে গেল। তারা যখন ফিরে এলো, কাবার সম্মুখে যখন প্রবেশ করলো, দেখতে পেল একটা দুটো নয়, সব মূর্তিগুলো ভাঙা চোরা, আর শুধুমাত্র বড় মূর্তি যেটা ছিল তার গলার ভিতরে কোরালটা ঝোলানো। এমত সবাই ইব্রাহিমের। তবে এর আগে আর একটা কথা ভাই আমার, দোস্ত আমার, হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ওই সময় যখন মেলাতে যাওয়ার কথা বলা হয়েছিল, ওই সময় ইব্রাহিম নবী বলেছিল, যখন তারা বলেছিল চলো ইব্রাহিম আমরা সবাই মেলায় যাচ্ছি, তুমি কেন বাকি থাকবে? ইব্রাহিম নবী বলছেন, ওই সময় আমি রব আল্লাহর ভয় পেয়েছিলাম, যেখানে মূর্তি পূজা হবে, যেখানে শিরকি হবে, যেখানে পাপের কাজ হবে, যেখানে গান বাজনা হবে, যেখানে ঘোড়ার কাজ হবে, এই জায়গাতে আমি ইব্রাহিম নবী কখনো যেতে পারি না, এই জায়গায় যাওয়ার ক্ষেত্রে আমি দুর্বল। তাই ইব্রাহিম নবী আলাইহিস সালাম ওই সময় এমন একটা ভাষা, এমন একটা শব্দ ব্যবহার করেছিল, যে শব্দ বলেছিলেন একরকম, বুঝেছিল আর এক রকম। যখনই বলেছিল ইব্রাহিম চলো মেলাতে যাই, হযরত ইব্রাহিম নবী তিনি আল্লাহর ভয়, গুনার ভয়ে তিনি বলেছিল আমি দুর্বল। তিনি বলেছিলেন আমি দুর্বল, আর ওরা ভেবেছিল মানে অসুস্থ ইব্রাহিম নবী, তাই তিনি দুর্বল বলেছেন। তারা ভেবেছিল অসুস্থ, আর ইব্রাহিম নবী বলছে আসলে আমি আমি বলেছিলাম আল্লাহর ভয়ে দুর্বল, আর তারা ভেবেছিল যে আমি অসুস্থ। চলুন দ্বিতীয় নাম্বার, আমি পয়েন্টগুলো আগে বলে নি, তারপরে ইব্রাহিম হযরত আদম নবী কোন কারণে তিনি ওই দিনে ইয়া নাফসি ইয়া নাফসি করছে, আর ইব্রাহিম নবীর মতন মানুষ তিনি ইয়া নাফসি ইয়া নাফসি করছে, তার ভিতরে একটা কারণ যে আমি তাদেরকে বুঝালাম এক, কিন্তু বুঝলো তারা এক, আর এক। আমি বুঝার পরেও তাদেরকে কেন আমি পরিষ্কার বললাম না। দ্বিতীয় নাম্বার, ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেন, যখন তারা ফিরে এলো, যখন দেখলো সত্যি মূর্তিগুলো সব ভাঙা, আমার কাছে জিজ্ঞাসা করলো কে ভেঙেছে? তা আমি বললাম নিশ্চয় তোমার খোদা, তোমাদের খোদা, হ্যাঁ ওই যে বড় খোদা যার গলায় কোরালটা দেখা যাচ্ছে, যিনি এদের সম্মুখে আছে, নিশ্চয় তিনিই প্রমাণ দিতে পারেন, আর খোদা যখন তিনিই ভালো বলতে পারে, তো ওই বড় খোদার কাছে জিজ্ঞাসা করে দেখা হোক, আর না হলে ওই বড় খোদাই ভেঙেছে।
ইব্রাহিম নবী বললেন, আমি পরিষ্কার ওদেরকে বোঝাইনি, যদিও ওরা আমাকে বোঝাতে পারছিল না, ওদেরকে এমন একটা পেঁচে ফেলেছি, যদিও আমি ওই পাপের থেকে ওই পাপ ওদের কাছে করাতে আমার কোনো সাজা ভোগ করতে হয়নি, কারণ তারা আমাকে বোঝাতে পারেনি। আমি তাদেরকে এমন বুঝিয়েছিলাম যে বরং তারাই পেঁচে পড়ে গিয়েছিল। তো আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে আজকের দিনে কেন আমি পরিষ্কার বলিনি যে তুমিই মূর্তি ভেঙেছিলে, হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আর একদিনের ঘটনা, একদিন আমার বিবি হযরতে সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যারা সম্পর্কে হাদিস তথ্য দেয়, পৃথিবীর জমিনে কয়েকজন নারী সবথেকে সুন্দরী, তার মধ্যে একজন নারী হলো হযরতে মা সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুনিয়ার জমিনে সবথেকে সুন্দর আমার আল্লাহ বানিয়েছিলেন হযরতে আদম নবীর স্ত্রী হযরতে মা হাওয়া আলাইহিস সালামকে। আর একজন মহিলার নাম ইতিহাসের পাতায় চলে আসে, যে মহিলাটার নাম হলো হযরতে মা সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার দোস্ত আমার, হযরত ইব্রাহিম নবী হযরতে মা সারা আলাইহিস সালামকে নিয়ে তিনি একটা দিন সফরে বার হয়েছেন। যে রাস্তায় তিনি চলছেন ওই দেশে ওই রাস্তায় একজন বাদশার ঘর পড়ে, বাদশার বাড়ি পড়ে। যে বাদশা হলো বড় বড় খারাপ বাদশা, যে বাদশা যার যে বাদশাকে বড় খারাপ বলা হতো তৎসময়ে, কারণ সেই বাদশার চরিত্র ছিল তার নজরে যদি কোনো সুন্দর মেয়ে দেখতে পেত, যদি কোনো ভালো মেয়ে দেখতে পেত, ওই সুন্দর মেয়ে দেখবার সাথে সাথে তার সাথে তার খাওয়াই সে যতক্ষণ না মিটাতে পারত সে ততক্ষণ ক্ষান্ত হতো না। আর হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম আর মা সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেতে যেতে ওই রাস্তায় পড়ে গেলেন, যে রাস্তায় ওই বাদশার জুলুম, ওই বাদশার জুলুম আছে, ওই বাদশার ওই অত্যাচার আছে, সেই রাস্তায় হযরতে মা সারাকে নিয়ে চলে গেলেন। তো মা সারা আলাইহিস সালাম যখনই ঢুকলেন, ঢোকার সাথে সাথে ওই শয়তানের নজরে পড়ে গেল, ওই শয়তানের চোখে পড়ে গেল। তরুণেরা, মুরব্বিয়ানেরা, হযরত ইব্রাহিম নবী বলবেন, ইয়া আমার উম্মত উম্মতিরা শোনো, ওই দিনে যখন আমার বিবিকে যখন দেখতে পেল, তারা সেই সেই বাদশা বিবির উপরে তার নজরটা পড়ে গেল। কিন্তু ওই বাদশার একটা খাইসিয়াত ছিল, সেই বাদশার একটা ভালো দিক ছিল, যদি ওই ওই যদি কোনো সুন্দরী মেয়ে তার ভাইয়ের সাথে যায়, সুন্দরী মেয়ে যদি ভাইয়ের সাথে যায়, তার হাজারো ভালো লাগলে সে ছেড়ে দিত। ভাই বোন গেলে এ সম্মানটা করত, ভাই বোনের এই সম্মানটা তারা করত, সেই ওই বাদশা করতো। যদি ভাই বোন দুজন একসাথে যায় তাহলে কিন্তু তার সাথে খারাপ কাজ করতো না। ইব্রাহিম নবী তিনি বলছেন, এটা আমি জেনেছিলাম। হে নওজোয়ান তরুণেরা, হে আমার মুরব্বী।
হযরত ইব্রাহিম নবী বললেন, ওই সময় ওই বাদশা আমাকে জিজ্ঞাসা করলো, হে যুবক বালা, তোমার সাথে যে সঙ্গী আছে সঙ্গীটা কে হয়? ওই সময় হযরত নবী ইব্রাহিম খলিলুল্লাহ বলেছিল, আমি মনে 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 ভাবতে লাগলাম, আমার যিনি আদি পিতা তিনি হলেন হযরত নবী আদম আলাইহিস সালাম, অর্থাৎ আমার আদম নবী হলেন আমার বাপ, আর আমার বিবি মা সারা তারও আদি পিতাকে আমি ভাবতে লাগলাম তার আদি পিতা হলো সেই আদম নবী। তাহলে আমারও আদি পিতা হলো আদম নবী, আমার স্ত্রীরও আদি পিতা হলেন হযরত আদম নবী। ওই সময় আমি ওই অ্যাঙ্গেলটা ফলো করে বলতে লাগলাম, যদি আমরা দুইজনই আদম নবীর সন্তান হয় তাহলে আমরা দুইজন ওই অ্যাঙ্গেল থেকে ভাই বোন। বলছি আমি বললাম যে আমরা দুইজন ভাই বোন। আজ কিয়ামতের কঠিন দিবসে রব আল্লাহ যদি আমার এই প্রশ্ন চিহ্ন বিধে দেয়, হে ইব্রাহিম একবার বলা, তোমার বিবি যে ছিল সরাসরি তুমি কেন তাদেরকে বলো নাই? কেন তুমি বলো নাই তোমার বিবি ছিল? হে ইব্রাহিম বলো, এবার আমার জিজ্ঞাসা বলো, ওই দিনই যখন ঠাকুর ভাঙার কথা বলেছিল সরাসরি তুমি কেন বলো নাই, তুমি নিজে ভেঙেছিলে? হে ইব্রাহিম বলো, এবার আমার জিজ্ঞাসা, যখন তোমার কাছে প্রশ্ন করা হয়েছিল তুমি তাদেরকে বলিয়ে বুঝিয়েছিলে আমি একটু দুর্বল, তুমি যে দুর্বল আসলে ভয়ে দুর্বল বলেছিলে, তারা ভেবেছিল তুমি অসুস্থ, কেন তুমি পরিষ্কার বলো নাই? সরাসরি তুমি নামাজ ছেড়ে দাও, সরাসরি তুমি মদ পান করো, সরাসরি তুমি সুদ খাও, সরাসরি তুমি ঘুষ খাও, সরাসরি তুমি কত অপরাধমূলক কাজ করো। একবার ভাবো ইব্রাহিম নবীর মতন নবী, যার জীবনে কোনো আমল ছাড়ে নাই, যার জীবনে অন্য ভারী কোনো পাপ দেখা যায় নাই, যার জীবনের পাপ বলতে সে আন্দাজ করছে আমার জীবনের এই অন্যায়, আমার এই পাপ আজ তোমাদের জন্য আমি রব আল্লাহ দরবারে আবেদন করব, হে আল্লাহ আপনি আমার গুনাহগার উম্মত উম্মতিদের বিচারটা একটু আগে শুরু করুন। যদি রব আল্লাহ এবার আমার কাছে প্রশ্ন করে, হে ইব্রাহিম তুমি তাদের আবেদন নিয়ে এসেছ, একবার বলো তুমি কেন এই অপরাধগুলো করেছিলে? হে নবীর উম্মত উম্মতিরা, হে আল্লাহর বান্দারা শুনুন, ওই সময় ইব্রাহিম নবী বলেছিল, না না না, আমার বড় ডর হয়, আমার বড় ভয় হয়, আর আল্লাহ যদি আমার কাছে এই প্রশ্ন করে আমি কোনো জবাব দিতে পারবো না, আমি লাজবাব হয়ে যাব। আজ আল্লাহ যে কহার, আল্লাহর সিফাতি নাম হলো কহার। এবার বলুন, জীবনে এত গুনাহ করেছেন, এত পাপ করেছেন, শরীর আপনার সুস্থ, নামাজ আপনি পড়েন না, সামনে আসছে রমজানুল মোবারক মাস, এতদিন সব ভালো গেল, চায়ের দোকানে জিজ্ঞাসা করবে, ভাই তুমি রোজার মাসে চা খাচ্ছ, রোজা রাখো নাই? বলছে ভাই বলো না, এবারের অবস্থাটা খুব একটা ভালো না, শরীর খুব ভালো যাচ্ছে না। বলে না, বলে না, বলবে শরীর খুব একটা ভালো যাচ্ছে না, আর সারা বছর দুমদাম খেয়ে গেছে। তরুণেরা, তবে রমজানুল মোবারক মাস আর কয়েকদিনের মধ্যে আমাদের কাছে পদার্পণ করবে। খুব গুরুত্বপূর্ণ একটি মাস, যে মাসটা চলছে এটা হলো শাবান মাস। বিশ্বনবী আমার এই শাবান মাসে তিনি দোয়া চাইতেন, এর আগের মাসেও দোয়া চাইতেন। বিশ্বনবী আমার কোন সময় বলতেন না আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ নবী দোয়া চাইতেন আল্লাহ রজব ও শাবানের বারাকা দেন, আর আপনি রমজান পর্যন্ত আমার হায়াতটাকে বাড়িয়ে দেন। আমি ওয়াজ ভুলি নাই, কারণ টিপসটা একটু দেওয়া দরকার আছে, এটা আমার জন্য কিছুটা হক, কারণ সামনে রমজান মাস আসছে। ও নবীর উম্মত উম্মতিরা, ও নবীর গোলামীরা, এই রমজানুল মোবারক মাসে কেন রোজা রাখবেন? কারণ মহান আল্লাহ খুশি হয়ে যান, মহান আল্লাহ রাজি হয়ে যান, এটাই হলো আল্লাহর বিধান। বিশ্ব নবী আমার বললেন, ও আমার উম্মত উম্মতিরা শোনো, আমি বিশ্ব নবী দোয়া চাইতাম রমজান মাসে যেন আমার আল্লাহ রমজান মাস পর্যন্ত হায়াতটা বাড়িয়ে দেন, কারণ এই রমজানুল মোবারক মাস উম্মতের জন্য একটা স্পেশাল মাস, উম্মতের জন্য একটা পাওয়ারফুল মাস। এই রমজানুল মোবারক মাস উম্মতের জীবনের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেন। উম্মত যদি মহান আল্লাহ পাকের সন্তুষ্টি করতে পারেন, একটা মাস রোজা রেখে যায়, যদি সে নামাজটা না ত্যাগ করে, যদি সে পাপের কাজ না করে, অন্যায় না করে, বিশ্ব নবী আমার বললেন এই রমজানুল মোবারক মাস অতিবাহিত করার সাথে সাথে সে একজন নিষ্পাপ শিশুর ন্যায় হয়ে যায়। জোরে বলা ভাই আমার, দোস্ত আমার, কেন আমরা রোজা রাখবো? নামাজ আমরা পড়ি, রোজা আমরা রাখি, দান আমরা করি, হজ আমরা করেছি। কিয়ামতের দিনের জন্য আমাদের তো একটা কিছু পাওনা আছে, কিছু তো আল্লাহ আমাদেরকে দেবেন। নামাজ পড়েছি, আল্লাহকে আমাদের একেবারে খালি হাতে দেবেন? খালি হাত দেবেন নাকি? কিছু নেকি তো দেবেন, তার কিছু লাভ তো আমাদের দেবেন। আল্লাহ যে ওয়াদা দিয়েছে আমি তোমাদেরকে দেবো, দুনিয়াতে ভালো কাজ করবে এসো, আখিরাতে আমি আল্লাহ তোমাদের দেব। ও নবীর উম্মত উম্মতিরা, কিয়ামতের ময়দানে ময়দানে মাহাশরে বিশ্ব নবী আমার বললেন, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা নামাজ পড়েছো, রোজা রেখেছো, হজ করেছো, যাকাত দিয়েছো, এই যে ভালো ভালো কাজগুলো করেছো, আমি বিশ্ব নবী জানিয়ে দিলাম এই ভালো কাজগুলি করার দরুন কিয়ামতের দিন তোমাদের তোহফা আল্লাহ দেবে।
তবে ওই তোহফাগুলো আল্লাহ আর রহমতের ফেরেশতারা তোমাদের কাছে তাকসিম করবে, তোমাদের কাছে পৌঁছে দেবে। ও নবীর উম্মত উম্মতিরা, বিশ্ব নবী আমার বললেন, কিন্তু হে আমার উম্মত শোনো, এমন একটা দামি ইবাদত আছে, এমন একটা দামি ইবাদত আছে, যে দামি ইবাদতের নেকিটা, যে আমি দামি ইবাদতের তোহফাটা রব আল্লাহ তোমাদের নিজে দেবেন। একবার জোরে বলুন, নিজে দেবে। ও কিয়ামতের দিনে ময়দানে মাহশরে রব আল্লাহ রোজাদারদেরকে ডাক দেবে, হে আমার রোজাদারেরা, আমি আল্লাহ যে ওয়াদা দিয়েছিলাম তোমরা রোজা রাখবে, আমি রব আমি আল্লাহ তোমাদেরকে ইনাম দেব, আর আমি রব আমি আল্লাহ সেই ইনাম আমি নিজে আমার কুদরতি হাতে দেব। ও আমার বান্দা বান্দিরা, আজ আমি রব আল্লাহ তোমাদেরকে খোদ আমি আল্লাহ আজ তোমাদের তোহফা আমার দিদার দিয়ে দিলাম। রোজাদারদের জন্য কিয়ামতের দিনে ময়দানে মাহশরে হাসরের দিনে বিশ্ব নবী আমার বললেন, মহান আল্লাহর দিদার তাদের তোহফা খোদা আল্লাহ নিজে দেবে। বলেননি নামাজের জন্য এমন তোহফার কথা, রোজার জন্য এমন তোহফার কথা বলা হয় নাই, হজের জন্য এমন তোহফার কথা বলা হয় নাই। আল্লাহর দিদার ছোট কথা না বিরাট বড় কথা। ভাই আমার দোস্ত, আমার মুসা নবীর মতো নবী যিনি তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতেন, এই তুর পাহাড়ে কথা বলা মুসা নবী একদিন আল্লাহকে বলছে, আল্লাহ আপনার সাথে আমি এইভাবে কথা বলি মজা লাগে না। কত আশুক, কত আশেক আর কত মাসুকের গল্প, ফোনে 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 সম্পর্ক হয়, দীর্ঘদিন ধরে গল্প হয়। বাড়ি কোথায় তোমার? অমুক জায়গায়। আমার বাড়ি অমুক জায়গায়। বলছি এতদিন ফোনে আশুক আর মাসুকের গল্প আর ভালো লাগে না, একবারে শোনা কলকাতা, তোমার কলকাতা ইকো পার্কে একবার এসো, একবার মুলাকাতটা করি, তোমাকে একবার দেখি। ফোনে আর কথা বলে বলে ভালো লাগে না, একটু দেখি না তোমাকে ভালো ভালো করে দেখি। ফোনে ফোনে কিছুদিন চলে, তারপরে দেখার আশা জাগে। আশুক আর মাসুকের কথা, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, মুসা নবী আল্লাহর সাথে তুর পাহাড়ে কথা বলতেন। এবারে মুসা নবী বলতে লাগলেন, গো আমার রব, গো আমার আল্লাহ, ও গো আমার স্রষ্টা, আর যে আমার সহ্য হয় না, আর যে আমি সইতে পারি না আল্লাহ, আমাকে আমাকে আমার যে আল্লাহ আপনারা দেখার আশা, আপনি একবার আপনার চেহারাটা একবার দেখার, আল্লাহ আমি আপনাকে একবার দেখতে চাই। আল্লাহ বলছে, মুসা লান্তারানি লান্তারানি, তুমি আমাকে দেখতে পাবে না, দেখা না মুমকিন, দেখতেই পারো না।
আর সেই আল্লাহর দিদার হবে আমাদের। মুসা নবী বলছে আল্লাহ দেখতে চাই, আল্লাহ বলছে লান্তারানি, তুমি দেখতে পাবে না। মুসা বলছে আমি আল্লাহ শুনবো না, দেখা তো আপনাকে দিতেই হবে। এবার মুসা নবী আল্লাহ বলছে ঠিক আছে দেখবে যখন তুমি তো ছাড়বে না, তবে আমি বলছি দেখতে পাবে না, তবে অমুক দিন আমার আমার সাথে মোলাকাতের জন্য তুর পাহাড়ে চলে এসো। আল্লাহর পয়গম্বর হযরত মুসা নবী আল্লাহর দিদারের জন্য তুর পাহাড়ে চলে এলেন। আল্লাহর সাথে দিদার করবেন। অনেক লম্বা চওড়া কথা, আমি জাস্ট খালি জুসটুকু আপনাকে বলতে চাইছি বোঝানোর জন্য যতটুকু দরকার। ওই সময় মুসা নবী তুর পাহাড়ে এলো, আল্লাহ দিদারে দাও। মুসা নবী একেবারে সুন্দর প্রস্তুতি নিয়ে এসেছেন, আমি যে আল্লাহর দিদারে যাচ্ছি। ভাই আমার, দোস্ত আমার, যদি এখন আপনার কোন আপনার আপনার যদি একজন এমপি যদি ডাকে, এই অমুক গ্রামের ছেলে তুমি অমুক, তুমি এসো একটু তোমার সাথে আমি এমপি সাহেব আমার দরকার আছে। যদি এখন দেশের মুখ্যমন্ত্রী কোন এক এমপি, কোন এক এমএলএ, কোন এক মেম্বার প্রধানকে ডাকে, সে কি হেন তেন অবস্থায় যাবে? যেন আমার আমার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেন কোনো প্রকার আমার যেন নোংরা খারাপ না বলে, ভদ্রভাবে ভদ্র সেজে ভদ্র মিজাজে যেতে হবে। তার একটা সাজ পাট থাকে। ও নবীর উম্মত উম্মতিরা, সারা পৃথিবীর সে নেতা নয়, সারা পৃথিবীতে শত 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 দেশ রয়েছে, সারা পৃথিবীতে শত শত দেশের মন্ত্রী রয়েছে। ভাই আমার, দোস্ত আমার, এই শত শত মন্ত্রীদের ভিতরে পশ্চিম বাংলার মতন ছোট একটা জায়গার যিনি মুখ্যমন্ত্রী তিনি যদি ডাকেন, আপনার আমার চিন্তা যদি এমন হয়, আপনার আমার ভাবনা যদি এমন হয়, তাহলে সেই রবের সাথে দিদার করতে যাচ্ছেন মুসা নবী কত ভদ্র, কত সভ্য, কত নম্র ভাবে যাচ্ছেন। সেই মুসা নবী আল্লাহর সাথে কথা বলবেন, আল্লাহর সাথে দেখা করবেন। রব আল্লাহ পাক বললেন, মুসা এবার প্রস্তুত নাও, আমি রব তোমাকে দেখা দেব। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা তার সত্তর হাজার নূরের পর্দা রয়েছে, এই সত্তর হাজার নূরের পর্দা থেকে রব আল্লাহর একটু নূরের ঝলক, মহান আল্লাহ তাকে নয়, সেই আল্লাহর নূরের একটু ছটাক হযরত মুসা নবীর চেহারার উপরে ফেললেন। হে নওজোয়ান তরুণেরা, হে মুরব্বিয়ানেরা, আল্লাহর পয়গম্বর মুসা নবী যখনই আল্লাহর নূরের ছাটাক পেলেন, সাথে সাথে তোর পাহাড়ের উপরে তিনি বেহুশ অবস্থায় শুয়ে পড়লেন। হোশ ফিরে গেল। আল্লাহ বলছে, মুসা আমি তো আমার দেখা অনেক দূর কি বাত, শুধুমাত্র তুমি একটু আমার নূরের ছটা সহ্য করতে পারো নাই, তাহলে আমাকে দেখলে তো তুমি ঝলসে যাবে, পুড়ে যাবে। আমি আল্লাহ বলেছিলাম মুসা লান তারানি, তুমি আমাকে দেখতে পাবে না, দেখা দেখা না মুমকিন। তাহলে আল্লাহর দেখার যে কত মজা, আল্লাহর দেখার যে কত আশ্চর্য বিষয়, একটু ভাবুন। সেই রব আল্লাহ বলছে রমজানুল মোবারক মাস আসবে, তোমরা রোজা রাখবে। কেন আমি আল্লাহ এই রমজানুল মোবারক মাসের রোজাকে এত পছন্দ করে? হে আমার গোলাম, হে আমার বান্দা শোনো, দুনিয়াতে যত আমল আছে সব আমলের ভিতরে রিয়া সম্ভব। নামাজ পড়াবে, নামাজের ভিতরে রিয়া যুক্ত হয়। আপনি দান করবেন, সেখানে রিয়া যুক্ত হয়। রিয়া মানে হলো লোক দেখানো, রিয়া মানে মানুষ দেখানো। অনেক অনেক নামাজি আছে তারা মানুষ দেখানো নামাজ পড়ে, দেখবেন কোনোদিনই পড়ে না। বিয়ায় হাজী সাহেব বিয়ায় এসেছেন, হঠাৎ জোহরের সময় দেখা যায় আমার চাচা তিনি মাথায় টুপিটা দিয়ে বিয়াইয়ের সাথে গল্প করতে করতে মসজিদে চলে এসেছে। বলছে বিয়াই, আমাদের মসজিদটা এখন আগের থেকে অনেক সুন্দর হয়েছে। বিয়াইকে গল্প দিচ্ছে কত, আমাদের মসজিদটা একেবারে গোলমাল ছিল, এখন ভালো নামাজি হয়, খুব সুন্দর আমরা ইমাম রেখেছি, খুব ভালো মুয়াজ্জিন রেখেছি, খুব সুন্দর আজান দেয়। ও মাল তো কোনোদিন নামাজ পড়ে না। বিয়াই হাজী সাহেব এসেছে, উপায় নাই মসজিদে এসেছে। ও নামাজটা কি আল্লাহর জন্য? ওটা তো আল্লাহর জন্য না, ওটা তো বিয়ার জন্য। তার মানে কি মানুষ দেখানো, ওটাকেই বলা হয় রিয়া যুক্ত নামাজ। হে নওজোয়ান তরুণেরা, বিশ্বনবী আমার বলেছে সমস্ত আমলের ভিতরে রিয়া যুক্ত সম্ভব, কিন্তু এমন একটা আমল আছে যে আমলে রিয়া যুক্ত হয় না, সে আমলটা হলো রোজা। এই রোজা নামক আমলে রিয়া যুক্ত হয় না। মনে করেন আমি গিয়াসউদ্দিন ভাই রোজা আছি, যদি লোক দেখানোর জন্যই হয়, ভাই আমার দোস্ত আমার সবসময় তো আপনি আমার পিছনে ঘুরছেন না, যখন আমি ঘরের ভিতরে ঢুকছি কেউ আমাকে দেখতে পাচ্ছে না। ভাই আমার দোস্ত আমার খেজুরের প্যাকেট ভরা, আমি খেজুর খুলে খাবো না খাবো না। আমি তো আল্লাহর জন্য নয় যে আমার পাশের বাড়ি অমুক বলেছে দেখবো তুমি কেমন রোজা রাখো, তো ও দেখানোর জন্য আমার রোজা। তাহলে আরে বাবা তুই তোমার দেখছিস না ঘরের ভিতরে আমি খাচ্ছি কিনা। ভাই আমার দোস্ত আমার, যদি সেখানে অসম্ভব হয়, আপনি পুকুরে গোসল করতে গেছেন, পানির পিয়াস আপনি সইতে পারছেন না, আপনি গলা পানিতে নেমে গেছেন, পানিতে ডুব মেরে আপনি যদি এক ঢোক পানি খেয়ে ফেলেন, কেউ কি আপনার দেখতে পাবে? কেউ দেখতে পাবে না। মানুষের দেখানোর জন্য সারাদিন কেউ শুকাতে পারে না, সারাদিন কেউ পানাহার ত্যাগ করতে পারে না। ভাই, অনেক সময় সংসারের ক্ষেত্রে হয়, সেখানে অনেক ত্যাগের ব্যাপার আছে, কিন্তু তাই বলে এই নয় যদি পানির পিয়াস লেগে যায় পানিটাও খাওয়া বন্ধ করে দেয়, এমনটা নয়। ভাত খাবো না, পানি কিন্তু ছাড়বে না, কিন্তু রোজা তো সব ছাড়তে হবে। এই রোজা মানুষের দেখানোর জন্য সব কিছু পানাহার ত্যাগ করা সম্ভব নয়। রোজা তো তাকে বলে যে সেহেরি থেকে নিয়ে ইফতারি পর্যন্ত পানাহার পরিত্যাগ করবে, একই তো রোজা বলে। ও যদি ঘরের ভিতরে খেজুর খেয়ে নেয় তো পানাহার পরিত্যাগ হলো না, মানে এটা রোজা নয়। ও যদি চুরি করে পানি খেয়ে নেয়, পানাহার পরিত্যাগ করলো না, এটা রোজা নয়। রোজা তো পানাহার পরিত্যাগ করা সেহেরি থেকে ইফতার পর্যন্ত, একে রোজা বলা হয়। হে নওজোয়ান তরুণেরা, বিশ্বনবী সরকার দো আলম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাই সেই পাপ, সেই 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 আমাল, যে আমল রিয়া মুক্ত আমল, যে আমল রিয়া কোনোদিন সম্ভব নয়, সেই রোজার প্রতি মহান আল্লাহ তো খুশি হয়ে যায়, যে রোজার জন্য বিশ্ব মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা কিয়ামতের দিনে ময়দানে মহাশরে নিজেই তাদের ইনাম হয়ে যাবে, তার দিদার বান্দাকে দিয়ে দেবে। ও আমার উম্মত উম্মতিরা, তোমরা রমজান মাসটা ঠিকঠাক ভাবে আদায় করো, কারণ রমজানুল মোবারক মাস এমন একটা বরকতপূর্ণ মাস, যখন রমজানের চাঁদ উদয় হয় ওই সময় রব আল্লাহর এলান হয়ে যায়, এ আমার ফেরেশতারা আর দেরি নয়, দেরি নয়, তোমরা শয়তান ইবলিসকে তাড়াতাড়ি শিকল বন্দী করো।